এক প্রতিবাদ সমাবেশের হিসাবে ফিলিস্তিনের উপরে যে ইসরায়েলের যে নৃশংস হামলা, এর প্রতিবাদে আমরা মানিকগঞ্জ জেলা ছাত্রলীগের পক্ষ থেকে আজকে আমরা এসেছি এবং আমরা আলটিমেটাম দিতে চাই ইসরায়েলকে, তারা যদি এই হামলা বন্ধ না করে, আমরা এরপরেই অতি দুর্বার আন্দোলন গড়ে তুলব। আন্দোলন আমাদের চলতেই থাকবে যে পর্যন্ত আমাদের ফিলিস্তিনি ভাইরা, মুসলিম ভাইরা যে পর্যন্ত মুক্ত না হবে, ওই পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। মানিকগঞ্জ জেলা ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আছি, বাংলাদেশ ছাত্রলীগও আছে, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের পক্ষে আছে, ফিলিস্তিনের পক্ষে আছে। আশা করি ভালো একটা সুফল আমরা পাবো। সুতরাং
আপনার এই প্রতিবাদ স্বরূপ আপনারা কি কি পদক্ষেপ করছেন, গ্রহণ করছেন?
আমরা আজকে আপনার দেখা গেছে, আজকে আমরা এই যে জেলা ছাত্রলীগের পক্ষ থেকে আপনার শোডাউন, কালো পতাকা মিছিল সহ আরও মানে এই ফিলিস্তিনের পতাকা নিয়ে আমরা শোডাউন দিব, এরকম একটা ই করছি। এইভাবে আমাদের কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা ফিলিস্তিনের পক্ষে আছি।
এরকম চলমান কি আপনাদের অব্যাহত থাকবে?
হ্যাঁ, আমাদের এইরকম এই প্রতিবাদ সমাবেশ চলমান অব্যাহত থাকবে। আমরা আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন ভাই এবং বাংলাদেশ ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক মিয়ান ভাই, তাদের দিক নির্দেশনায় বাংলাদেশের 64 জেলায় আমাদের ফিলিস্তিনের পক্ষে আমরা আজকে তাদের পক্ষ হয়ে আমরা মিছিল করব। আমাদের মানিকগঞ্জ জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সুমন ভাই, তার এই আয়োজনে আমরা সকল শিক্ষার্থী এবং ছাত্রলীগের যারা আছে, যেমন দেবেন্দ্র কলেজ ছাত্রলীগের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বয়েজ স্কুল, বিভিন্ন স্কুল কলেজের প্রতিটি শিক্ষার্থী আমাদের পাশে আছে, ছাত্রলীগের যারা আছে সবাই এই মিছিলে অংশগ্রহণ করছে। ইনশাআল্লাহ যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে ছিল, কাজ করে গেছে, সামনে কাজ করে যাবে। আজকে আমাদের ফিলিস্তিনের পক্ষে পতাকা নিয়ে ফিলিস্তিনের যে মানে তাদের প্রতি যে অত্যাচার চলছে, এদের বিপক্ষে, তাদের পক্ষে হয়ে আমাদের আজকে এলো মিছিল করা হয়।